রংপুরের জনপ্রিয় একটি রেসিপি হচ্ছে ডিমের কষা বা ডিমের ভুনা, যার রেসিপিটা কিন্তু আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে রংপুরে একটা স্পেশাল রেসিপি দেখতে তোমাদের ভালো লাগবে। চলো তাইলে রান্নাটাকে শুরু করা যাক। প্রথমেই গ্যাসটাকে অন করে কড়াইটা দিয়ে দিলাম। আর এখানে সময় স্বল্পতার কারণে ডিমটাকে আগেই সিদ্ধ করে নিয়েছি। ডিমের উপরে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, সাথে লবণ আর এক চিমটি পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে মাখায় নিতে হবে ডিমের সাথে। আর অপরদিকে কড়াইয়ের মধ্যে তেলটাকে গরম করতে দিলাম। তেল গরম হতে হতে আমরা মশলাটাকে আর একটু মাখায় নিব। এখানে তোমরা কিন্তু ডিমটাকে একটু চাকু দিয়ে খালি করে নিতে পারো, যাতে মশলাটা ভালো করে ঢুকে। কিন্তু আজকে কিন্তু আমরা আস্ত ডিম দিয়েই করতেছি। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এখন আমরা তেলের মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। একের পর এক ডিম দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমরা ডিমটা তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। খুব একটা লাল করে ভাজবো না, আমরা কিন্তু হালকা বাদামি করেই ভেজে নিব। বেশি একটা লাল হলে খুব একটা ভালো লাগবে না। কেউ আবার একটু কড়া করে ডিমটাকে ভাজে, কিন্তু আমরা এখানে কিন্তু হালকা করেই ভাজবো। রান্নার শুরুতেই কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম ডিমটা আমরা খুব একটা বেশি ভাজবো না। যেহেতু আমরা গরম তেলের মধ্যে ডিমটাকে ছেড়েছিলাম, তাই যখনই হালকা একটা বাদামি রং আসবে ডিমটার মধ্যে তখনই আমরা তুলে নিব। এই যে দেখতে পাচ্ছিস তোমরা, ডিমটা কিন্তু হালকা একটা বাদামি রং আসছে। এখন আমরা ডিমটাকে কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি। আর এখন যেহেতু আমরা ডিম ভাজার জন্য অনেকটাই তেল দিছি, ওই একই তেলে আমরা এখন একের পর এক ফোড়নগুলান দিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, তারপর এক চিমটি পরিমাণে জিরা। জিরাটা দেওয়ার পর ভালো করে তেলের সাথে মিশায় যখন হালকা একটা গন্ধ আসবে, আর এই তেজপাতাটা তোমরা দেখতেছো এটা মামনির বান্ধবী দিছে, এটা কিন্তু মামনির বান্ধবীর গাছে, আর এত সুন্দর গন্ধ এই তেজপাতাটার, তাই মামনি দেখাচ্ছিল। আর এখন আমরা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই রান্নায় কিন্তু পেঁয়াজ কুচির একটা অনেক বড় ভূমিকা আছে, তোমরা সেটা পরে দেখতেই পারবা। পেঁয়াজ কুচিটা দেওয়ার জন্য একটা গ্রেভিতে কিন্তু থিকনেস আসবে। এখন হালকা ব্রাউন করে আমরা কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিব। তোমরা দেখতেই পারতেছো পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল কালার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতেই হবে। আর এখন আমরা দিয়ে দিচ্ছি লবণ। লবণটা তোমরা কিন্তু স্বাদ মতন দিবা, যে যেরকম খাও, তোমরা কেউ লবণ যদি বেশি খাও একটু বেশি দিতে পারো। এখানে মামনি মূলত পেঁয়াজটাকে সিদ্ধ হওয়ার জন্য লবণটা দিচ্ছে এক চিমটি পরিমাণে। লবণটা দেওয়ার পরে ভালো করে হচ্ছে পেঁয়াজের সাথে মশলাগুলোর সাথে লবণটা মিশায় আবার নাড়া শুরু করলো। যতক্ষণ না পেঁয়াজটা একটু হালকা বাদামি রং হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়তেই হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে।
পেঁয়াজটা কিন্তু মোটামুটি আমাদের ভাজা শেষ। এখন আমরা দিয়ে দিব সব বাটা মশলাগুলান। এই রান্নায় কিন্তু বাটা মশলার একটা বিশেষ ভূমিকা আছে। প্রথমেই আমরা দিয়ে দিলাম চা চামচের 1 চামচ পরিমাণ জিরা বাটা, তারপরে 1 চামচ আদা বাটা, দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ রসুন বাটা। আর কালারের জন্য আমরা কিন্তু এখন অ্যাড করতেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আমরা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে মশলাগুলান কিন্তু কষায় নিতে হবে। মশলাগুলান ভালো করে কষায় না নিলে মশলা থেকে একটা কিন্তু কাঁচা গন্ধ বের হয়। তাই মশলাগুলানকে ভালো করে কষায় নিয়ে এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম পরিমাণে লবণ। লবণটা আমরা দিয়ে দেওয়ার পরে এখন আবার মশলাগুলোকে ভালো করে কষায় নিতে হবে। মশলাগুলান যখন লাল লাল করে কষানো হয়ে যাবে তখন আমরা কিন্তু এখন জল অ্যাড করতেছি। জলটা আমরা দিচ্ছি মশলাটাকে ভালো করে কষানোর জন্য, নাহলে মশলাটা কিন্তু নিচে পুড়ে যেতে পারে। তাই আমরা পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো কিন্তু আমরা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। ভাই আবার এই রেসিপিটাতে মটরশুঁটি খেতে খুবই পছন্দ করে, তাই মামনি কিন্তু ওর পছন্দের মটরশুঁটিগুলো দিয়ে দিল এই রেসিপিটাতে। আর মটরশুঁটিগুলো যেন সিদ্ধ হয় তাই মশলার সাথে ভালো করে কিন্তু মিক্সড করে দিচ্ছে। তারপরেই দিয়ে দিচ্ছি এখন আমাদের গাছের কাঁচা পাকা লঙ্কা। এই কাঁচা পাকা লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছে হয়েছে, তাই এরকম ছোট বড় সাইজ। আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু রান্নাতে একটা আলাদাই ফ্লেভার আছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা তোমাদের কেমন লাগে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও একটু হচ্ছে গ্রেভিটাতে টক ঝাল মিষ্টি স্বাদ নিয়ে আসবে। এখন ভালো করে গ্রেভিটাকে কিন্তু মিক্সড করে নেওয়া হচ্ছে, মানে মশলাটাকে কষায় নেওয়া হচ্ছে। আর তোমাদেরকে তো আগেই বললাম এই গ্রেভিটা তোমরা কিন্তু পনিরের সাথেও ট্রাই করতে পারো, খুবই কিন্তু ভালো লাগবে মটর পনির হিসাবে। ওই রেসিপিটাও কিন্তু আরেকদিন শেয়ার করবো। মামনি কিন্তু এই সেম গ্রেভিটাতেই পনির ইউজ করে। রান্নার এই পর্যায়ে এখন 1 চা চামচের পরিমাণ মতন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা কিন্তু বাড়িতে তৈরি, কোনো একদিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। ভালো করে গরম মশলাটা মিক্স করার পরে এই পর্যায়ে দিয়ে দিব আমরা হচ্ছে সিদ্ধ ডিমগুলান। যেই ভাজা ডিমগুলান রেখে দিছিলাম সেই ডিমগুলান এখন কিন্তু মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। ডিমটাকে এখন কিন্তু ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে, আমি তো তোমাদেরকে প্রথমেই বললাম যে ডিমটাকে হালকা একটু চাকু দিয়ে ফালি করে নিতে পারো, তাইলে কিন্তু মশলাটা আরও ভালো করে ডিমের ভিতর ঢুকবে। কিন্তু আমরা এরকম গোটাই আজকে করতেছি। আর এই রেসিপিটা তোমরা কিন্তু গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে অনায়াসে সার্ভ করতে পারো। আশা করি তোমাদের এই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখেও ভালোই লাগবে।
আর আজকের এই রংপুরের রেসিপিটা মোটামুটি তো হয়ে গেল এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে যেও, কারণ প্রত্যেকটা রেসিপির পিছনে আমাদের অনেকটা এফর্টস থাকে, যা তোমাদের লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদেরকে একটু উৎসাহিত করে নতুন কোনো ভিডিও আনার জন্য। আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমাদের সত্যি ভালো লাগে। তোমরা প্লিজ জানিও আজকের রেসিপিটা কেমন লাগলো। এখন কিন্তু ভালো করে মশলাটার সাথে ডিমটাকে কষায় নেওয়া হচ্ছে। এইভাবেই কিন্তু তোমরা খেতে পারো, কিন্তু আমরা কিন্তু এখন একটু জল অ্যাড করব, কারণ ডিমের সাথে হালকা একটু যদি গ্রেভিটা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। অল্প অল্প পরিমাণে একটু একটু করে কিন্তু আমরা জল অ্যাড করে দেবো আর ভালো করে কষাবো। আজকে মামনি কেন জানি ডিমের মধ্যে একটু ঘি অ্যাড করলো না। এই পর্যায়ে যদি তোমরা একটু ঘি অ্যাড করো তাহলে কিন্তু একদম শাহি শাহি ব্যাপারটা চলে আসবে। ঘি ছাড়া আমার মনে হয় না কোনো শাহি রেসিপি কমপ্লিট হয়। আর আজকের রেসিপিটা অলমোস্ট কিন্তু আমাদের ডান। কেমন হয়েছে রেসিপিটা সেইটা কিন্তু তোমরা দেখতেই পারতেছো। গ্রেভিটা এত থিক আর এত খেতে মজা হয়েছে, তোমাদেরকে কি বলবো। আর এই প্রসেস ফলো করে তোমরাও যদি বানাও তাহলে অথেন্টিক স্বাদটা পাবা। আর এটা কিন্তু রংপুরে একটা স্পেশাল রেসিপি, যেটা তোমাদের আমি প্রথমেই বলছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like share comment and subscribe. এইরকমই আরও ভিডিও দেখার জন্য চ্যানেলের কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখবা, যেন আমরা নতুন কোনো ভিডিও দিলে অবশ্যই তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশনটা চলে যায়। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট কিংবা লাইক আমাদের নতুন কোনো রেসিপি আনতে খুবই উৎসাহিত করে।